এই আগের ব্লগে বলেইছিলাম যে কী কী কেনাকাটা করলাম সেইগুলো আমি নেক্সট ব্লগে দেখাবো। তো আগের ব্লগটা বড় হয়ে যাওয়ার জন্য আমি দেখাইনি, আজকে দেখাতে চলে এসেছি। এখন ছাদে, একদমই রোদ নেই। আমি জাস্ট একটু চুলটায় তেল নিয়ে এই ভিডিওটা বানানোর জন্য এখন বসেছি। প্যান্ডেলের কাজে এত পরিমাণে এত পরিমাণে রাত জাগা হচ্ছে, আমার শরীরের অবস্থা খুব খারাপ, ঠান্ডাও লেগে গেছে, কিন্তু কিছু করার নেই। ভিডিও করতে হবে, প্যান্ডেলও করতে হবে, সব করতে হবে, মিলেমিশে অবস্থা খুব খারাপ। আমাদের পুজোটা হবে কালকে, মানে যেহেতু তিথিটা কালকে পড়ে যাচ্ছে, তো আমরা কালকে পুজোটা করব, সেই জন্য আমাদের কাজ বাজ ওখানে প্রচুর চলছে, সেখানেই আছি। খাওয়া স্নান কিছু টাইম মতো হচ্ছে না। এদিকে আমার স্টোরেজ ফুল, ভিডিওগুলো না এডিট করে পোস্ট করতে পারলে আর আমি ভিডিও শ্যুট করতেও পারছি না, যেহেতু কালকে পুজো, পুজোর ব্লগগুলো আসবে, আজ থেকে কেনাকাটা শুরু হচ্ছে। তাহলে চলো, অনেক কিছু বকে ফেলেছি, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কালকে কী কী কেনাকাটা করে এসেছি। প্রথমে gold না, প্রথমে জামা কাপড়গুলো দেখাই, শেষে গোল্ডগুলো দেখাচ্ছি কী কী কিনেছি। চলো সরস্বতী পুজোর শাড়িগুলো দিয়েই শুরু করছি। পুজোর শাড়িগুলো তোমাদেরকে আগের বার আমি দেখাইনি, দেখাবো বলেছিলাম, একবারে ট্রেলার থেকে নিয়ে এসেই দেখাচ্ছি। এই দেখো, এই একটা, এই যে এই আছে শাড়িটা, প্রথম শাড়ি। আমি দুটো শাড়ি কিনেছি সরস্বতী পুজোর জন্য। তো শাড়িটা হচ্ছে, এটাতে পুরো বডিটাই সেম কাজ করা আছে, পুরোটাতে এরকম, আর পাড়গুলো আছে এরকম টাইপের। ভেবেছিলাম পাড়টাতে একটু কিছু মডিফাই করব, কিন্তু সময়ের অভাবে আর করতে পারিনি, পরে করব কখনো। এটা হচ্ছে শাড়িটা, আমি আর খুলছি না, পুরো শাড়িটাই এরকম। এটা আমি পরবো কালকে ভেবে রেখেছি, আর সোমবারের জন্য আরেকটা আছে, দুটোই কিনেছি দুদিনের জন্যই। শপিং করা আমার একটা নেশা বলতে পারো, মানে পুজোতে তো কিনতে হবেই, সেসব বাদ দাও। তাছাড়া যারা আমার ব্লগ দেখো তারা তো জানো যে কী পরিমাণে আমি কেনাকাটা করি। তাহলে আর এটা খুলে দেখাচ্ছি না, এরকমই আছে। আর এখানে ছোটো ছোটো টাইপের একটু কাজ করা আছে, এটা কী দিয়ে আমি বলতে পারছি না, কিন্তু কোয়ালিটিটা ভালো, মানে আর খুবই হালকা। এটার ওজন 500 হবে কিনা আমার সেটাও সন্দেহ। যাই হোক, এটা ছিল প্রথম শাড়িটা। এর ব্লাউজটা দেখাই, দাঁড়াও। এই যাচ্ছে ব্লাউজটা। ব্লাউজটা একবার কাটিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ব্লাউজটা নিয়ে যতই বলবো ততই কম হবে, এত ভালো কোয়ালিটিটা। এটা একটু বড় মাপেরই কাটিয়ে রেখেছি, কারণ আমি একবার পরেই মাকে দিয়ে দেবো, সেই জন্যই মায়ের মাপে কাটানো আছে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড শাড়িটা, ভীষণ ভীষণ পছন্দের শাড়ি, মানে এত যত্ন করে রেখেছি পুজোর পরার আগে অবধি। পাড়টা নিয়ে তো কোনো কথা হবে না, পুরো অরেঞ্জ কালারের দারুণ পাড়টা, মানে দেখে তোমরা বুঝতে পারছো, কিন্তু ক্যামেরাতে খুব একটা ভালো বোঝাচ্ছে না, আমি এডিট করতে গিয়ে এখন দেখছি। পুরোটাতে এরকম সানফ্লাওয়ারের কাজ করা আছে, দারুণ দারুণ সুন্দর। যখন পরবো তখন তো দেখাবোই, জানি না আমাকে কেমন লাগবে, কিন্তু শাড়িটা সত্যি দারুণ। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো একটু ইগনোর করো, কেননা পুজো শুরু হয়ে গেছে আমাদের এখানে, তার জন্য মাইক বাজছে। আর এটা ছিল ব্লাউজটা, খুব সিম্পলের মধ্যে দারুণ লাগছে, বিশেষ করে হাতার কাজটা। দুটো শাড়ি দিয়ে আমি ব্লাউজ কাটিয়েছি, আর এত পরিমাণে দাম নিচ্ছে এখন ব্লাউজ কাটাতে, তার মধ্যে এটা একটু ডিজাইন করা আছে, আবার আরও বেশি নিয়েছে। জানি না পরলে কেমন লাগবে, এখনও সময় পাইনি পরে দেখা যায় আদৌ ফিট করছে কি না, কারণ পুজোতে এতটাই আমি ব্যস্ত হয়ে আছি এখন। ব্লাউজটা না কাটালে ভালো লাগতো না, কারণ এটার সাথে ব্লাউজটা কাটাতেই হতো।
আচ্ছা চলো এবার সোনার রূপোগুলো দেখাই। প্রথমে হচ্ছে একটা ব্রেসলেট, এটা সিলভারের, এটা আমার জন্য। আমার হাতে একটা বরাবরই একটা ব্রেসলেট থাকতো সিলভারের, সেটা কিছুদিন আগে কেটে যাওয়ার পর আমি এটা আবার নতুন করে বানিয়েছি। আর এটা খুব মোটাভাবে বানিয়েছি যাতে না হুটহাট কেটে যায়। আর এটা হচ্ছে গুলুর নূপুর, মানে সামনেই গুলুর অন্নপ্রাশন, সেই জন্য বাবা মা গুলুকে দিচ্ছে এই নুপুরটা। এটাকে বাগান ঘেরা নূপুর বলে সম্ভবত। সামনে থেকে দেখতে ভীষণ সুন্দর, আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর গুলুর ওই কুচু কুচু ছোটো ছোটো পায়ে দারুণ মানিয়েছে, তোমাদেরকে আমি পরে দেখাবো। যেরমটা চেয়েছিলাম সেরমই পেয়েছি, ইনফ্যাক্ট আরও বেশি কিছু পেয়ে গেছি, এত সুন্দর এটা। এই যে এই যাচ্ছে নুপুরটা। এবার হচ্ছে gold. আগের ভিডিওতে বলেছিলাম যে মায়ের কানেরটা দেখাবো, এটা হচ্ছে মায়ের সেই কানেরটা, যে আগে মা যেটা পরতো সেটা অন্য রকমের রিং টাইপের ছিল, আর এটা বেশ সুন্দর ছোট্ট টাইপের দুল বলা যেতেই পারে, কিন্তু ছোট বেশ। আর মায়ের মুখটার সাথে একদম আমরা মানানসই নিয়েছি। বলে রেখেছিলাম যে একটু মোটা টাইপের করতে, আসলে আমার মা যেহেতু একটু হেলদি, ছোট হলে মানাবে না, সেই জন্য একটু দেখে শুনে বড় দেখেই নেওয়া হয়েছে। ডিজাইনটাও ভীষণ সুন্দর, চলো সামনে থেকে দেখাই। এই যাচ্ছে ডিজাইনটা, তোমাদের ভালো লাগলে স্ক্রিনশট করে নিয়ে বানাতেই পারো, ভীষণ সুন্দর। আর আমার মায়ের মুখেও সত্যি সুন্দর লেগেছে। এটা অর্ডার দিয়ে বানানো, মায়ের পছন্দ করা ডিজাইন একটা। তাহলে এই ছিল আজকের শপিং। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো টাটা।